প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে প্যারেন্টস মুরগির স্কিন রেসিপি। তো এই রেসিপিটা এতটাই মজা বা দুর্দান্ত হয় খেতে, সেটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগত। আজকে আমি দেখাবো বাঁধাকপি দিয়ে মুরগির স্কিন কিভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে বা কোন স্কিন কোন মুরগির বেশি মজা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, একবার হলেও এভাবে মুরগির স্কিনটা আপনারা বাসায় ট্রাই করবেন বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি দিয়ে কিন্তু খেতে খুবই মজা এবং খুবই দুর্দান্ত হয় টেস্ট। এটা আমার খুবই প্রিয় একটা রেসিপি। যত খাবার রান্না করাই হোক তার মধ্যে থেকে এটা খুবই প্রিয় একটা খাবার আমার। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগতেছে। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে প্যারেন্টস মুরগি দেখতেই পাচ্ছেন, অনেক তেল জড়ানো এবং ডিম আছে। তো প্যারেন্টস মুরগির স্কিনটা, যেটাকে আমরা চামড়া বলি, এটা আমি চুলাতে পুড়িয়ে নিয়েছি, পুড়াইয়া বাইসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা বাঁধাকপি দিয়ে রান্না করব। আমি এই বাঁধাকপিটা কেটে নেব। এভাবে করে আমি এটাকে কেটে নেব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি এটা কিন্তু বেশি কুচি করব না, এটা জাস্ট এভাবে করে বড় বড় রাখবো। স্কিনটা আমি যেভাবে কেটেছি সেম ওইভাবেই রাখবো। হয়ে গেছে আমার কাটা, দেখতে পাচ্ছেন আমি একদম বড় বড় কিউব করে কেটে নিয়েছি। হয়ে গেছে কাটা, ধুয়ে নেব। আমি অলরেডি প্যান বসিয়ে দিয়েছি বাঁধাকপি ধুয়ে। আমি এক এক স্টেপ বাই স্টেপ মশলাগুলো দেখিয়ে দেব। আর আজকে আমি সরিষার তেলটা দিয়ে পুরো রান্নাটা শেষ করব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, এটাকে খুব সুন্দর করে নেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজটা একদমই ভাজা হয়ে গেছে, একদম ব্রেস্তা বানাই নাই, যেভাবে আমরা আস্ত পেঁয়াজ দিলে তরকারিতে করতে হয় সেই পরিমাণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়েছি হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দুই চা চামচ, দিয়েছি আদা বাটা দুই চা চামচ, রসুনের গুঁড়া আধা চামচের বেশি, যেহেতু আমি রসুন কুচানো দিয়েছি। এখানে এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, শাহি মশলা দিয়েছি আমি এক চা চামচ, দিয়েছি সরিষা মেথির গুঁড়া দিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। এই পর্যায়ে মশলাটা এখন দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব। খুব সুন্দর করে কষিয়ে নেব আমি অফ ক্যামেরায়, কারণ এটা দশ থেকে পনেরো মিনিট শুধু কষিয়ে নেব। যখন তেল উপরে উঠে যাবে তখন আমি মুরগির স্কিনটা দিয়ে আবার কষিয়ে নেব। একদমই দেখতে পাচ্ছেন নিচটা লেগে আসছে। আর আমি মশলা অনুযায়ী তেলটা একটু কম দিয়েছি, কারণ প্রচুর মুরগির স্কিন থেকে কিন্তু তেল বের হবে, লেগে লেগে আসছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি স্কিনটা দিয়ে দেব, যেহেতু এটা ধুয়ে রাখা। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। এখানে আমার দুইটা মুরগির স্কিন, যার জন্য অনেক। আর এত স্কিন হওয়ার কারণ যেহেতু প্যারেন্টস মুরগিগুলা সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি ওজন হয়। এভাবে করে এটাকে কষিয়ে নেব, প্রচুর তেল বের হয়ে যাবে। আমি এটাও অফ ক্যামেরায় কষিয়ে নেব। একদমই হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একদমই ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি যদি দেখাই নিচ দিয়ে কিন্তু লেগে আসছে, দেখতেই পাচ্ছেন। শুধু তেল উপরে উঠে গেছে, মনে হচ্ছে ঝোল, না একদমই তেল উঠে গেছে। সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দেব বাঁধাকপিগুলো। দিয়ে দিয়েছি বাঁধাকপি, এখন নেড়ে নেব। নিচ দিয়ে যেহেতু লেগে আসতেছে, আর এটার ভিতর কোনো পানি দেওয়া যাবে না, আমি নেড়ে ঢেকে দেব। প্রচুর তেল বের হয়েছে, আর প্যারেন্টস মুরগিতে প্রচুর তেল থাকে ওদের স্কিনে। অবশ্যই যখন মশলাটা কষাবেন তখন একটু তেলটা কমিয়ে দেবেন, কারণ সম্পূর্ণ মনে হইতেছে তেলটাই মনে হয় ঝোল। এটা খেতে খুবই মজা লাগবে, দারুণ হয়। এই স্কিন দিয়ে বা মুরগির মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে আমার তো খুবই প্রিয় একটা খাবার।
এখন পনেরো মিনিটের মতো ঢেকে দেব। এই পর্যায়ে দেখে নেব। দেখতেই পাচ্ছেন মাঝখানে কিন্তু আমি নেড়ে দিয়েছি, আর এটা কিন্তু ঝোল না, সম্পূর্ণ তেল, সম্পূর্ণটা তেল। আমি এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রেসিপিটা। এটা একটু ঝোল নাই, নিচ দিয়ে বরং লেগে যাচ্ছে কারণ তেল উঠে গেছে। মনে হচ্ছে দেখতে যে একদমই ঝোল। এটা খেতে কিন্তু দারুণ মজা হবে। আর এটা যারা পছন্দ করেন তারা অবশ্যই খেয়ে কিন্তু গ্রিন টি খাবেন বা রং চা খেয়ে নেবেন, কারণ প্রচুর পরিমাণে তেল আছে এটায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।